মাত্র ৫০০ টাকায় সেন্ট মার্টিন দ্বীপে রাত্রি যাপন, সত্যি ভাবা যায়? হ্যাঁ, সেন্ট মার্টিনে মাত্র ৫০০ টাকায় রাতে হোটেলে থাকতে পারবেন। সেন্ট মার্টিন আসবেন চিন্তা করতেছেন, অনেকের প্রশ্ন যে সেন্ট মার্টিনে লো রেঞ্জের মধ্যে কি রিসোর্ট বা হোটেল আছে। তো আপনারা সত্যি অবাক হবেন, আজকে আপনাদেরকে মাত্র ৫০০ টাকার একটা রুম দেখাবো। জানি না কেমন লাগবে, বাট আমার কাছে অনেক ভালো লাগছে দাম হিসাবে। কিন্তু একটু ভিতরে ব্যাগ ট্যাগ রাখছি তো আগে অগোছালো থাকতে পারে। এ হচ্ছে ৫০০ টাকার রুম, এটা সিঙ্গেল নিছি, ডাবল বেডেরটাও ৫০০ টাকা ওই সাইডে ছিল, ওইটা নিই নাই। তো এখানে সুবিশাল একটা বেড আছে, এদিকে ওয়াশরুম, হাই কমোডও অপশন আছে, চাইলে নিতে পারেন। আর যেহেতু সেন্ট মার্টিনে বিদ্যুৎ নাই, তাই প্রতিটা রিসোর্ট, হোটেল, ইকো রিসোর্ট সব জায়গায় কিন্তু ফ্যানের ব্যবস্থা আছে। তো যাই হোক, আপনারা যদি ৫০০ টাকায় থাকতে চান এরকম রিসোর্টগুলোয় সেন্ট মার্টিনের রুম নিতে পারেন।